আজকে আপনাদের সাথে ভীষণ সহজ আর ভীষণ মজাদার একটা ডেজার্ট রেসিপি শেয়ার করব, যা বাসায় ছোট থেকে বড় সবাই খেতে অনেক বেশি পছন্দ করে। ডেজার্ট বানানোর জন্য আমি ফার্স্টে এখানে ঠান্ডা হুইপ ক্রিম নিয়ে নিলাম। হুইপ ক্রিমটা একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে ভালো করে বিট করে নিচ্ছি। আমি বাসায় যখনই ক্রিম বানাবো তখনই আমার আশেপাশে আমাদের বাসায় যে ছোট্ট বিড়াল মানে ওয়াদি বেবি আছে, ও বিড়ালের মতো শুধু ঘোরাঘুরি করতে থাকে ক্রিম খাওয়ার জন্য। ও কিন্তু আমার বানানো এই ক্রিমটা অনেক বেশি পছন্দ করে। বিটারের স্পিড লোতে রেখে আমি ক্রিমটা ভালো করে বিট করে নিলাম। আর আমার ক্রিমটা স্টিফ হয়ে যাওয়ার পর এখানে আমি রেডম্যান ব্র্যান্ডের রেড কালার থেকে সামান্য পরিমাণে রেড কালার ইউজ করেছি, যাতে করে একটা পিঙ্ক কালার আসে। এখন রেডি। এটা আমি ফ্রিজের নর্মাল চেম্বারে 10 মিনিটের জন্য রেখে দিব, এতে করে ক্রিমটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। ক্রিমটা ফ্রিজে রেখে দেওয়ার পরে এখন এগুলো কাপগুলো সেট করার জন্য চলে আসলাম। এখানে ডেজার্ট বানানোর জন্য আজকে আমি ওয়ান টাইম এই কাপগুলো নিয়ে নিলাম। এগুলো ঢাকনা সহই আছে, তো এগুলো দিয়ে ডেজার্ট বানালে খুবই সুন্দর লাগে দেখতে। আর আজকে ডেজার্টগুলো যেহেতু আমি একটা প্রোগ্রামের জন্য বানাচ্ছিলাম, এই কারণে আমি লিড সহ এই কাপগুলো ইউজ করছি, যাতে করে ক্যারি করতে সুবিধা হয়। তো ওয়াদি বেবিও চলে আসলো আমাকে হেল্প করার জন্য। সবাই আমার বেবির জন্য বেশি বেশি দোয়া করবেন, আর যারা দেখছে অবশ্যই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো এখানে আমি আজকে 100 পিসের মতো ডেজার্টগুলো রেডি করব। এই জন্য আমি 100টা কাপ আগে এভাবে ভালো করে সেট করে নিয়েছি, যাতে করে আমার কাজগুলো করতে একটু সুবিধা হয়। আজকের ডেজার্টে আমি ভ্যানিলা স্পঞ্জ কেক আর চকলেট স্পঞ্জ কেক ইউজ করছি। এগুলো আমার বাসায় বানানো। অলরেডি ভ্যানিলা স্পঞ্জ কেকের রেসিপি এর আগের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছি, যারা এখনো দেখেননি অবশ্যই কিন্তু গিয়ে দেখে আসতে পারেন। সুবিধার জন্য এর লিংক আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। আর চকলেট স্পঞ্জ কেকের রেসিপি নেক্সট ভিডিওতে চলে আসবে ইনশাল্লাহ। তো এই রেসিপি পেতে হলে অবশ্যই আমাদের পেজের সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন। তো এদিকে আমি কেকগুলো ছোট ছোট পিস করে সবগুলো কাপের মধ্যে হচ্ছে কেকগুলো বসিয়ে নিয়েছি। এখন একটা পাইপিং ব্যাগ নিয়ে নিলাম, এর মধ্যে একটা নজল সেট করে নিচ্ছি। 1M nozzle use করছি। নজলটা পাইপিং ব্যাগের মধ্যে কিভাবে সেট করছি নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন। অবশ্য এটা সবাই পারেন, যারা নতুন তাদের জন্য আমি একটু ডিটেলস ভাবে ভিডিওতে দেখানোর ট্রাই করছি। দেখতে পারতেছেন এদিকে আমার সাথে সাথে ওদিকে ওয়াদি বেবিও কিন্তু কাজ শুরু করে দিয়েছে। তো রেডি করে রাখা ক্রিমগুলো এখন পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিচ্ছি। আর এদিকে ক্রিম দেখে ওয়াদি বেবি তো অস্থির হয়ে গিয়েছে ক্রিম খাওয়ার জন্য, তো একটু একটু ওকেও ক্রিম খাওয়িয়ে দিলাম। এরপর এখানের কেকগুলোর উপরে আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। 1.5 কাপ পানির মধ্যে হাফ কাপ চিনি করে চুলার মধ্যে জাল করে নিলেই কিন্তু সুগার সিরাপ রেডি। আর সুগার সিরাপটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে কিন্তু ইউজ করতে হবে। এইদিকে আমি একটা কেচাপের বোতলে সুগার সিরাপগুলো নিয়ে নিলাম, যাতে ইউজ করতে সুবিধা হয়। আমি যেহেতু আজকে বেশি পরিমাণে ডেজার্ট বানাচ্ছি, তাই সুগার সিরাপও একটু বেশি পরিমাণে করেছি। আপনারা কিন্তু নর্মালি অল্প পরিমাণে বানালে হাফ কাপ পানির মধ্যে 2 টেবিল চামচ সুগার দিয়ে আপনারা এটা করতে পারেন। প্রত্যেকটা কেকের উপর সুগার সিরাপ দেওয়ার পরে এখন রেডি করে রাখা ক্রিম দিয়ে দিচ্ছি। আর সুগার সিরাপ ইউজ করলে কেকটা কিন্তু খেতে আরও অনেক বেশি সফট লাগে। আর এটা ফ্রিজে কিন্তু 3-4 দিন রাখলেও অনেক সফট থাকে। তো দেখতে পাচ্ছেন আমি কাজটা কিভাবে করছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যেভাবে ইচ্ছা সেভাবে ক্রিম দিয়ে ডেকোরেশন করে নিতে পারেন। আর দেখতে পাচ্ছেন এদিকে আমার বিড়ালও বসে থাকছে, বসে বসে কিন্তু ক্রিম খাচ্ছে। আর এদিকে আমি কেক বানানো নিয়ে বিজি। আসলে বেবিদেরকে নিয়ে একসাথে কাজ করতে গেলে অনেক বেশি প্রবলেম হয়, ওদেরকেও কিছু না কিছু দিয়ে এভাবে বসিয়ে রাখতে হয়। আর এদিকে আপনাদের ভাইয়া আমাকে ভিডিও করে দিচ্ছে, আর আমি হচ্ছে কাজ করতেছিলাম। আসলে বাসায় তিনজনই একসাথে বলতে গেলে কাজ করছি।
দেখলেন তো, এই ডেজার্টটা বানানো কিন্তু ভীষণ সহজ আর খেতে কিন্তু অনেক টেস্টি। বাসায় মেহমান আসলে বা নিজেদের জন্য কিন্তু কোনো অকেশনে খুব সহজে ডেজার্টটা বানিয়ে ফেলা যায়। আর বিশেষ করে আপনারা কিন্তু যদি আরো ঝটপট চান, তাহলে কিন্তু কেকটা না কেকও এখানে ইউজ করতে পারবেন। কিন্তু আমি আপনাদেরকে বলবো, বাসায় বানানো কেক দিয়ে কিন্তু এই ডেজার্টটা খেতে অসাধারণ লাগে। সবশেষে আমি ক্রিমগুলোর উপরে একটু চকলেট এভাবে দিচ্ছি, পিলারের সাহায্যে এভাবে একটু হালকা কুচি করে করে উপরে একটু দেখার সৌন্দর্যের জন্য দিয়ে দিলাম। এটা কিন্তু দেখতেও সুন্দর লাগে আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে।
টোটালি অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন, এতে করে টেস্টের কোনো হেরফের হবে না। সো ফাইনালি রেডি হয়ে গেল ভীষণ সহজ আর মজাদার ডেজার্ট। এই ডেজার্টটা বানানো যেহেতু অনেক বেশি সহজ, তো আপনি আপনার অলস ফ্রেন্ড অথবা ফ্যামিলি মেম্বারদেরকে কিন্তু মেনশন দিয়ে দিন, যাতে করে এই মজাদার ডেজার্টটা আপনাকে বানিয়ে খাওয়াতে পারে। আর আপনি চাইলেও কিন্তু আপনার টাইমলাইনে এই ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন, যখনই আপনার মন চাইবে বা বাসায় গেস্ট আসবে, ঝটপট কিন্তু এই মজাদার ডেজার্টটা বানিয়ে ফেলতে পারবেন। কেমন লেগেছে আজকে আমার ভিডিও? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা এখনো আমাদের ফেসবুক পেজটা ফলো করেনি, ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আর সবাই অনেক বেশি ভালো থাকবেন। That's it for today. আল্লাহ হাফেজ।